আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। চাঁদপুর শাহরাস্তি কোয়েল ফার্মের হ্যাচারি পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছেন। তো আজকে একটি সেল আপডেট, যেটা খামারি চলে আসতেছেন আমার এখানে প্রায় 15 দিন আগে। খামারি শরীয়তপুর থেকে আমার এখানে এই বন্যার সময়ে এসে দেখে বুঝে কোয়েল পাখি অর্ডার করে গিয়েছিলেন 4000 পিস মহিলা কোয়েল পাখি। তো বর্তমান যেহেতু সিজন, এই সিচুয়েশনের মধ্যে যে কোয়ালিটির পাখি বর্তমানে মার্কেটে চলে ওই সাইজের পাখিটাই কিন্তু বর্তমানে আমি খামারিদেরকে দিচ্ছি। বর্তমানে অনেকে বলবেন ভাই 30 দিনে পাখি দিতে পারেন কি না। এখন বর্তমান সময়ে যে মার্কেটটা, এটাতে 30 দিন বয়সী কোয়েল পাখিটা হবে না, 27, 26, 27 দিন বয়সী কোয়েল পাখিটা হবে, এটা দেওয়া সম্ভব। বর্তমান সময়ে যে জিরো বাচ্চার রেটটা, এটা অত্যন্ত বেশি। দেখা যায় যে জিরো বাচ্চার সিরিয়াল পড়ে যায় প্রায় 1 থেকে 1.5 মাস পর্যন্ত জিরো বাচ্চার সিরিয়াল পড়ে আছে। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে বড় পাখিটা দেওয়াটা টাপের বিষয়। দেখা যায় 30 দিন বয়সী কোয়েল পাখির দাম আগ থেকে 7-8 টাকা বেশি, এবং কি 26-27 দিন বয়সী পাখিটা 30 দিনের পাখি রেটের সমান আগে যে রেটটা ছিল বর্তমান বাজার অনুযায়ী। আপনারা হয়তো যারা খামারি রয়েছেন ওনারা কিন্তু অবশ্যই জানেন যে এটা বাজার সাথে আপ ডাউন হয়, উঠানামা করে। যখন চাহিদা বেশি তখন এর রেট বেড়ে যায়, যখন চাহিদা কম তখন এর রেট কম থাকে। তো এর উপরে নির্ভর করেই কিন্তু কোয়েল পাখি বাচ্চা বেচা কিনা চলে, এভাবেই কিন্তু চলতেছে। খামারিরাও ইনশাল্লাহ এসে নিচ্ছেন। তো খামারি আমার এখানে চলে আসছেন শরীয়তপুর থেকে, শরীয়তপুর থেকে গোসাইরহাটের কাছাকাছি থেকে আমার এখানে চলে আসছেন ফেরি দিয়ে। ওনারা নিজে একটি পিক আপ নিয়ে আসছেন, ওই পিক আপটা ফেরি দিয়ে আমার এই চাঁদপুরে আসছেন, ঘাটে আসছেন, এরপর আমার এখানে চলে আসছেন চাঁদপুর শাহরাস্তিতে। তো খামারি অলরেডি আমার এখানে বাইক দিয়ে একবার এসে আমার খামার ভিজিট করে এরপর পাখি অর্ডার করছিলেন। তো বিষয়টা হচ্ছে খামারির আমার এখানে আসার আগের দিনে কিন্তু হাত কেটে গেছে, প্রায় রক কেটে গেছিল। যে কোয়েল পাখি নিয়ে পালবে সেখানে যে খাঁচা তৈরি করার সময় যে কাঠের যে আমরা বাটাইল ভরি, ওই বাটাইল দিয়ে হাত কেটে ফেলছে। হাত কেটে ফেলার কারণে এর আগের দিন খামারি কোয়েল পাখি নিতে পারেনি। তো আজকে খামারিকে কোয়েল পাখির বাচ্চা দিচ্ছি যাতে করে খামার একটু সুস্থ হতে পারে। তো সেজন্য বলছে যে ভাই আমাকে আজকে দিয়েন না, আমাকে পরের দিন দেন, আমার সবচেয়ে সুবিধা হবে, আমার হাতটা কেটে গেছে। তো সকল বিষয় বিবেচনা করে ইনশাল্লাহ খামারিকে এর পরের দিন পাখি দিলাম। খামারি সন্ধ্যা ৮টা বাজে আমার এখানে উপস্থিত হয়েছেন। আবার চাঁদপুর সদর হয়ে ট্রলারে করে ফেরি দিয়ে ফের হরিণাঘাট, হরিণা ফেরিঘাটের মধ্যে আমাদের চাঁদপুর যে ঘাটটা, ওটা হচ্ছে হরিণা ফেরিঘাট। তো হরিণা ফেরিঘাট দিয়েই কিন্তু উনি ওনার পিক আপটা এখান থেকে নিয়ে যাবেন। তো পিক আপের মধ্যে পাখিগুলো তোলা হচ্ছে। প্রায় আমি ৭-এর ভান্ডিল করে দিছি, এক একটা ভান্ডিল যেন গাড়ির মধ্যে আটে, কেননা ৪,০০০ পাখি কিন্তু যদি আমি ৫-এর ভান্ডিল করে দেই তাহলে কিন্তু একটা পিক আপে ধরবে না। সেজন্য আমি কি করলাম, ৭-এর ভান্ডিল করে দিলাম, যাতে করে পাখিটা উচ্চতা হবে, খাঁচার উচ্চতা হবে, কিন্তু পাখি ধরবে, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। সম্মানিত তরুণ উদ্যোক্তা ও খামারি ভাই ও বোনেরা, আপনারা যারা পাখি নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই খামারিকে সময় দিয়ে সিরিয়াল দিয়ে পাখি সংগ্রহ করবেন। যে কোনো হ্যাচারিতেই বর্তমান সময়ে যে সিচুয়েশন এমনই চলতেছে। সম্মানিত তরুণ উদ্যোক্তা ভাইয়েরা, আজকে এ পর্যন্তই। যারা শরীয়তপুরে খামারি রয়েছেন আপনারা এসে দেখে বুঝে কোয়েল পাখির বাচ্চা চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে নিতে পারবেন। এবং কি এর আগে যেমন ইদানিং কিন্তু এই বছর অনেক আলহামদুলিল্লাহ ভালো পাখি কিন্তু শরীয়তপুরে গেছে। আমার অনেক খামারি শরীয়তপুরে রয়েছে, অনেক সময় ভিডিও দিতে পেরেছি, অনেক সময় পারি নাই। তো বিষয়টা হচ্ছে এমনই, কিন্তু ইদানিং আপনারা শরীয়তপুরের ভিডিও অনেকগুলো পেয়েছেন। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। আপনারা অবশ্যই কমেন্টস করুন, আপনাদের উত্তরে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করব। আল্লাহ হাফেজ।